নিয়ে এসেছিলাম, মুকুন্দদার আহ্বানে এসেছি, কিন্তু এসে দেখছি অনেকক্ষণ এসেছি, এসে এই যে ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে এত উৎসাহ এবং গুলতি আমরা ছোটোবেলায় হয়তো পাখি মারা বা এই যে যে সব কারণে খেলেছি ছোটোবেলায়, কিন্তু সেটা যে আজকে মানে এখন তো অবলুপ্তির পথে, এখন ছেলেদের হাতে দেখাই যায় না। কিন্তু সেটা এখন যে এইভাবে একটা রূপ নিয়ে আসতে পারে, এটা আমার ধারণা। আমি এসে কী বলবো, মানে আমি আপ্লুত একদম যে এই এখনও এই জিনিসটা করা যায়। তা ওনার কাছেই অনুপ্রাণিত হয়ে, মুকুন্দবাবুর ওর ওর কাছে এইসব দেখে অনুপ্রাণিত হয়ে আমিও ভাবছি ভাবছি ভাবনার পর্যায়ে রয়েছে যে বাগনানে এইটা করা যায় কি না। এটা আমি খুব মানে এ এবং উনি আমাকে দিয়েই উদ্বোধন করালেন, যা আমার কিছুটা দায়িত্ব বাড়লো যে এইটার যাতে প্রসার হয়। হ্যাঁ, বাগনানে আমি খুব চেষ্টা করব, মানে আমি একদম মানে ভেরি নেক্সট ডে থেকেই চেষ্টা করবো করবো যে যাতে করা যায়।
মানে আপনি
আমতায় প্রথম হলো পশ্চিমবঙ্গের মধ্যে। ওনাদের ওনাদের তো উদ্দেশ্য হচ্ছে প্রতিটা জেলায় ছোট ছড়িয়ে দেওয়া, কিন্তু আমি চাই আমতা বাগনান একই জেলা, কিন্তু বাগনানেও একটা হোক। এই আশা যে বাগনানেও তাদের হচ্ছে গার্জেনরা উৎসাহিত করবেন
আহ, আচ্ছা,
নিশ্চিতভাবে নিশ্চিতভাবে শুধু মনোবল নয়, সুরক্ষার ক্ষেত্রেও। এখন যা যা আমি কোনো রাজনৈতিক কথা বলছি না, কিন্তু যা চারদিকে দেখতে পাচ্ছি, নিজেদের সুরক্ষা নিজেকেই ভাবতে হবে, প্রতিটা ছেলে হোক মেয়ে হোক। তা সেক্ষেত্রে এটা কিন্তু আর একটা দিক বললেন, কিন্তু আমাদের নিজস্ব সুরক্ষার জন্য এটা কিন্তু একটা বিশেষ দিক। এইটাও মাথায় রেখে আমার ইচ্ছা হয়েছে করার। কারণ গুলতি যে ভ্যারাইটি দেখলাম, শুধু গুলতি দিয়েই ব্যাপারটা নয়, আরও মানে গুলতির মতো অনেক কিছু আছে, সেগুলো আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন।
আপনার নাম?
আমার নাম গৌতম বসু।
তখন আমরা গুলতি প্রতিযোগিতা উৎসাহিত ছিলাম না, কিন্তু বড়োবেলায় দেখলাম যখন আমাদের ক্লাবে পাড়ায় সব গুলতি প্রতিযোগিতা হচ্ছে, তখন আমাদের উৎসাহিত বাড়ছে যে গুলতি প্রতিযোগিতায় অংশগ্রহণ করি, হারি বা জিতি তাতে কী। হ্যাঁ
এ- এ- এই
খেলা, ঠিক আছে, অলিম্পিকে যাচ্ছে, কিরম লাগছে তোমার?
হ্যাঁ, আমার খুব ভালোই লাগছে।
মানে অলিম্পিকে যাচ্ছে না আগামী দিনে, সেক্ষেত্রে
আমার ইচ্ছা আছে যে একটু চান্স হয়, একটু খেলবো। হ্যাঁ।
কী বলবো, নাম অর্ণেশা পড়ি।
কেন?
আসলে পশ্চিমবঙ্গে তো কোনো গুলতি ক্লাব ছিল না, কিন্তু ভারতের বিভিন্ন রাজ্যে অলরেডি আমাদের গুলতি ক্লাব রয়েছে। যেমন তেলেঙ্গানা গুলতি অ্যাসোসিয়েশনের গুলতি ক্লাব রয়েছে, মহারাষ্ট্রে দুটো আছে, বিদর্ভ এবং মানে বোম্বেতে আরেকটা। তো এরকম প্রচুর রাজ্যে গুলতি ক্লাব হয়ে গেছে। সাউথ ইন্ডিয়াতে প্রায় সমস্ত রাজ্যে গুলতি ক্লাব আছে, কিন্তু পশ্চিমবঙ্গে এখনও নেই, যেখানে গুলতি এখন অলিম্পিকে যাওয়ার একটা মানে প্রস্তুতি চলছে আর কি। তো সেজন্য আমরা চাই যে পশ্চিমবঙ্গে একটা গুলতি ক্লাব হোক, যাতে করে কিনা ভবিষ্যতে যদি গুলতি খেলাটা অলিম্পিকে যায় তাহলে পশ্চিমবঙ্গ থেকে অলিম্পিয়ানরা থাকবে। মানে আমাদের প্রস্তুতি পর্ব এখান থেকে গুলতি ক্লাব থেকেই হয়ে থাকবে। এটা এখানেই প্রথম হয়েছে পশ্চিমবঙ্গে, এটাই প্রথম হয়েছে। তো আমাদের ইচ্ছা আছে যে এরপরে আমরা প্রত্যেকটা জেলাতে একটা করে খুলবো আর কি। এখান দিয়ে শুরু হলো, কারণ যেহেতু আমতা থেকেই আমাদের গুলতির যাত্রা শুরু, এবং এখানে আমাদের অলরেডি প্রচুর ছেলেপুলে গুলতি মানে আমরা প্রতিযোগিতা করেছি, গুলতি খেলার অন্যান্য আয়োজন করেছি। তো এখান থেকেই শুরু হলো, এবারে অন্যান্য জেলাতে আমরা চেষ্টা করবো যতটা। আমার নাম হচ্ছে স্মৃতিলেখা চ্যাটার্জি। আমি মানে বলতে পারেন যে এই গুলতি ক্লাবটা মানে আইনি কিছু দিক আর কি আমি দেখছি।
এটা হচ্ছে আমতা থানার কুচবেড়িয়া অঞ্চলের চক চক শ্রীরামপুর যে কালী মন্দির মাঠ, কালী মন্দির মাঠ প্রাঙ্গণে। আমাদের লোকাল যে কার্যকর্তা এখানকার ওনার পরে উনি এখন আমতা বিধানসভার দায়িত্ব আছেন। আর আমি তো টোটাল আমি হিন্দু সংহতির রাজ্যের সহ সম্পাদক, আর আমি টোটাল ইয়েতে আছি, পশ্চিমবাংলারই দায়িত্বে আছি, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা, বনগাঁ, হুগলি আর হাওড়া, এই তিনটে যে কাজ দেখাশোনা করছি। এর অলরেডি আমরা বনগাঁতেও প্রোগ্রাম করে এসেছি, হুগলি ফুরফুরা শরীফেও আমরা প্রোগ্রাম করে এসেছি, এবং তো আনুষ্ঠানিক উদ্বোধনটা উদ্বোধন আজকে আমরা এখানে করলাম। তাহলে যেহেতু আসুন, আমি হোল টাইমার, আমি হোল টাইমার, হ্যাঁ, দীর্ঘ দশ বছর আরএসএস করেছি, তারপরে দু হাজার আট থেকে হিন্দু সংহতিতে আছি।
মানে মেন মেন উদ্যোগটা
আর যেহেতু আমি সময়টা বেশি দিই, আর ভাবনা চিন্তা লোকালে কী পরিস্থিতি আছে, হ্যাঁ, যেহেতু গ্রাউন্ড লেভেলে কাজ করি আমি, সেটা অনুভব করেছি যে আজকে যদি বাচ্চাদের এরা যথেষ্ট উৎসাহী হয়, এই যে মাথায় ফিটটি পরে হ্যাঁ গুলতি মারছে, এগুলো তো নেই, আগে ছিল, এখন আর এইগুলো নেই। এগুলো দেখছি ভালো সাড়া পড়ছে, উৎসাহিত হচ্ছে। সেই জন্য এটা যে যদি গ্রামগঞ্জে ছড়িয়ে দেওয়া যায়, তারপর দিদি বললো যে এটা যদি আমরা রেজিস্ট্রেশন করে নিই তাহলে আমরা রাজ্য স্তরে, জেলা স্তরে বা আমরা সর্বভারতীয় স্তরে যেতে পারবো। আমার নাম মুকুন্দ কোলে,
ওইটা।
আমি এখন এই মুহূর্তে হিন্দু সংহতির রাজ্য সহ সম্পাদক।